আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেক ব্যস্ত ছিলাম আসলে, ধান গাড়াগাড়ি নিয়ে খুব ব্যস্ত, যার কারণে আপনাদের মাঝে শশার যে আপডেটটা সেটা তুলে ধরতে পারতেছিলাম না আর কি। তো আসলে এটা হচ্ছে আমাদের বীজপাতা কোম্পানির বিউটি সুপার শশা। তো এটা যখন লাগানো হয়েছিল তার বেশ কিছুদিন পরেই প্রচুর পরিমাণে শীত, আর এই শীতের কারণে গাছের গ্রোথ অনেক কম ছিল। তো যাই হোক, মোটামুটি এখন আশা করা যায় অনেক সুন্দর হয়েছে এবং ফল সেট হওয়া শুরু হয়ে গেছে। দেখেন প্রতিটা গাছে কিন্তু দুই একটা করে ফল মোটামুটি অনেক বড় হয়ে গেছে। তো মাশাল্লাহ, প্রত্যেকটা গাছে মোটামুটি কয়েকটা ফল দেখা যাচ্ছে আর কি। হয়তো আরেক দু একদিন গেলেই ফলগুলো হারভেস্ট করা যাবে। এটা হচ্ছে বীজপাতা কোম্পানির মোটামুটি অনেক সুন্দর একটা জাত, প্রতিটা গিটে গিটেই দেখা যায় ফল এবং সবগুলো হচ্ছে স্ত্রী ফল, মানে কোনো প্রকারের পুরুষ ফুলের দেখা নাই আর কি। তো যাই হোক, এই পুরুষ ফুল দেখা না থাকার কারণে আমি আসলে আজকে চিন্তা করলাম একটা যে হরমোন স্প্রে করবো আর কি। তো যে হরমোনটা স্প্রে করতেছি সেটা আপনাদের মাঝে শেয়ার করতেছি। এটা হচ্ছে ক্রপ প্লাস, এটা হচ্ছে হেকেম কোম্পানির। তো আপনারা চাইলে ক্রপস কেয়ার এটা বায়ারের স্প্রে করতে পারেন, ওটাও ভালো আর কি। তো এটা আমি প্রতি 1 লিটার পানিতে 1 গ্রাম করে মিক্স করে নিয়ে তারপরে প্রতিটা গাছের ফল সহ শুরু করে গাছের পাতা টাতা সবগুলোতে স্প্রে করে দেবো আর কি। যেহেতু আমার মানে গাছগুলোতে কোনো প্রকারে এখন পর্যন্ত আমি কোনো প্রকারের পুরুষ ফুলে দেখা পাইনি, যাতে করে ফলটা কোনো প্রকারে হলুদ হয়ে ঝরে না যায়, যার কারণে মূলত এই মানে হরমোনটা স্প্রে করা আর কি। তো যাই হোক, এই দেখেন সুন্দরভাবে স্প্রে করে দিতেছি এবং কিছু গাছ নিচে হেলে গেছে, মাচায় উঠতে পারেনি। যেহেতু গাছগুলো এখনও মাচায় ওঠার উপযোগী হয়ে গেছে এবং কিছু গাছ মাচায় উঠে গেছে, তো এগুলো সোজা করে দিতেছি আর কি। আসলে এই হরমোনটা ব্যবহার করার কারণ হচ্ছে, হরমোনটা ব্যবহার করলে ফলগুলো সুন্দর হবে, ফলগুলো মানে ঝরে পড়বে না, ফলগুলো চকচকে হবে এবং কালারটাও আকর্ষণীয় হবে আর কি। এই যে দেখেন, গাছগুলো কিছু গাছ বেঁধেও দিতেছি আর কি। তো মোটামুটি গাছের গঠন আপাতত অনেক সুন্দর আছে, যেহেতু এখন প্রচুর মানে মোটামুটি ভালোই গরম শুরু হয়ে গেছে। তো দু একদিনের মধ্যে হয়তো ফলগুলো হারভেস্ট করা যাবে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদের মাঝে সব কিছু সুন্দরভাবে তুলে ধরতে পারি। মোটামুটি আমি টার্গেট করেছিলাম রমজানের মধ্যে ফল হারভেস্ট করব, কিন্তু এখন দেখা যাচ্ছে রমজানের আগেই মনে হয় ফলটা হারভেস্ট করতে পারবো আর কি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার কৃষি কাজগুলোকে সহি সালামতে মানে শেষ করার তৌফিক দান করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।